আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর আমি একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো আপনাকে জিপি 30 জিবি প্লাস 700 মিনিট কীভাবে হিট করবেন। দেখুন, আমরা মাই জিপি অ্যাপে গেছি, যাওয়ার পরে দেখুন এই যে 30 জিবি 700 মিনিট 150 টাকা ক্যাশব্যাক। তাহলে আমরা কীভাবে হিট করব? প্রথমে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, করার পরে যে নাম্বার অফারটা দেব সে নাম্বার লিখব 01755698523। আপনি যে নাম্বার অফারটা দিবেন সে নাম্বারটা এখানে লিখবেন, তারপর কন্টিনিউ ক্লিক করবেন। করার পরে দেখুন 799, 150 টাকা ক্যাশব্যাক, এই অফারটার প্রাইস। তাহলে আপনাকে হিসাব করতে হবে যে কত টাকা দাম পড়তেছে। তো আমরা সিস্টেমটা করার পরে তারপর আমরা আবার হিসাবটা করব। তো ফার্স্ট অফ অল আমাকে যাইতে হবে কোথায়, মনে করেন আপনি নগদে পেমেন্ট করবেন, চেঞ্জ পেমেন্ট মেথড এখানে ক্লিক করতে পারেন। যদি আমি কনফার্ম পারচেস করি, যে আমার সেভ করা আছে নাম্বারটা, আমার এই নাম্বার অফারটা চলে যাবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে এই যে এখানে নাম্বারটা খেয়াল রাখবেন, কারণ পার্সিং ফর অর্থাৎ এই নাম্বারে অফারটা যাবে। অবশ্যই আপনাকে নাম্বারটা খেয়াল রাখতে হবে। তো আমরা নগদে করব payment, change payment method click করলাম, নগদে ক্লিক করলাম, কন্টিনিউ। হ্যাঁ, তারপর নগদ নাম্বার দিব আমরা 01750350606। তারপরে প্রসিড, ওটিপি আসবে, ওটিপি আসলো, প্রসিড। আচ্ছা, যদি আমি পিন নাম্বার এখানে দিয়ে দিই, পিন নাম্বার প্রসিডে ক্লিক করলে কিন্তু অফারটা এই নাম্বার চলে যাবে। অফারের মূল্য কত? 649 টাকা। তাহলে আমরা এখন হিসাব করে দেখি 799 মাইনাস 150 টাকা, 049 টাকা। যদি আপনি 10 টাকা প্রফিট করেন আপনার হবে 659 টাকা। যদি 15 টাকা করেন 664 টাকা। যদি 20 টাকা প্রফিট করেন তাহলে দাম হবে 669 টাকা। আপনি এভাবে জিপি 30 প্লাস 700 জিবি হিট করেন। আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা বিষয় আমার অনেকে জিজ্ঞেস করে রাজশাহী ভেরিফাইড গ্রুপ 1 সম্পর্কে। তো আসলে গ্রুপটা হচ্ছে নিট গ্রুপ বলা যায়। আপনি দেখুন, আমি গ্রুপে সরাসরি গ্রুপে চলে গেছি। এখানে কিন্তু প্রতিদিন অফার সেল বা রিসেল হচ্ছে। দেখুন, আলহামদুলিল্লাহ অনেকে গ্রুপে অ্যাড হচ্ছে।
তো আমরা টেলিকম অ্যাকাউন্ট নিয়েছি যারা, টেলিকম অ্যাকাউন্ট নেওয়ার পরে অফার নিতে সময় লাগে, আপনার অফার টাকা অ্যাড করতে হবে, দেন তারপর অ্যাডমিনকে নক দিতে হবে, অনেক ঝামেলা হয়। এজন্য এখন সবাই আমরা গ্রুপে ম্যাক্সিমাম অফার সেল বা রিসেল হচ্ছে, খুব স্বল্প সময় কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন। এখন আমাদের গ্রুপের কিছু শর্ত আছে। আমাদের গ্রুপে বর্তমান অ্যাড ফি 300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট আছে, আমাদের 500 টাকা চার্জ বা 200 টাকা ডিসকাউন্ট আছে। আমাদের অ্যাড ফি বর্তমান 300 টাকা। আর আমাদের ফান্ড ফি কিছু টাকা আমরা এখন নির্ধারণ করি নাই, হয়তো ইনশাল্লাহ আমরা নির্ধারণ করবো, 40 থেকে 50 টাকা ফান্ড ফি রাখবো। তো যারা গ্রুপে জয়েন হতে চাচ্ছেন, মনে করতেছেন যে অফার সেল বা রিসেল করবেন, তারা জয়েন হতে পারেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভেরিফাইড গ্রুপ। তো যারা ইনকাম করতে চান তারা কিন্তু জয়েন হতে পারেন। ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আজকে এ পর্যন্ত। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।